বলতেছে যে এই যে আপনার সিরাজগঞ্জে যে থানা পুরাই দিল, সে বলতেছে যে আমরা পুরাই দিছি, এবং আমরা পুরাই দিছি বলে পুলিশের মেরুদণ্ড ভেঙে গেছিল, এবং মেরুদণ্ড তাহলে ওটা না পুরাইলে পুলিশের মেরুদণ্ড ভাঙতো না, উনি এটা বলতেছেন। তো এইটা তো বীরত্ব গাথা। এখন পুলিশকে মারা যদি বীরত্ব গাথা হয় এবং সেই বীরত্বকে যদি আপনি হাইলাইট করতে থাকেন, তাহলে আপনার সেই পুলিশ কীভাবে আপনার তারা মনোবল ফেরত পাবে? তারা তো আতঙ্কগ্রস্ত সবসময় থাকবে। আপনি করাপ্ট লোকগুলিকে ধরেন ভাই, অসুবিধা নাই, কিন্তু এইভাবে আপনি পুরো একটা মানে সেক্টরকে, একটা প্রতিষ্ঠানকে আপনি ধ্বংস করে দিয়েছেন। এই প্রতিষ্ঠান গড়তে পারবেন একদিনে? এটা গড়তে যতদিন লাগবে ততদিন সময় কি আপনাকে কেউ দিবে?
মানে পুলিশের প্রসঙ্গ যেহেতু আসছে, আপনি নির্বাচনের কথাও বলেছেন যে এই নিরাপত্তা ব্যবস্থা দিয়ে বা এই পুলিশ নিয়ে তো নির্বাচনের দিকে আমাদের যেতে হবে, তো সেই নির্বাচনের দিকে তো আমরা যাব আশা রাখি। কিন্তু এখন যেটা আলাপ আলোচনা হচ্ছে যে স্থানীয় সরকার নির্বাচনটা আগে করবে এবং তারপরে জাতীয় সরকার নির্বাচনে যাবে। আমরা আমাদের মানে আমার যতটুকু অভিজ্ঞতা আছে আমি সেখানে দেখেছি যে জাতীয় নির্বাচন থেকে আসলে সবচেয়ে বেশি রক্তক্ষয়ী নির্বাচন হচ্ছে এই স্থানীয় সরকার নির্বাচন। সেখানেই আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থানীয় পর্যায়ে অনেক খারাপ থাকে। সেইখানে সরকার এরকম একটা যেই ব্যবস্থা আমাদের এখন আছে বা যেই ব্যবস্থার মধ্যে আমরা আছি আইন শৃঙ্খলার, এই ব্যবস্থা নিয়ে কি আমরা স্থানীয় সরকার নির্বাচন করতে পারবো বা জাতীয় নির্বাচনের আগে আদৌ এই নির্বাচনটা প্রয়োজনীয় কিনা?
আমি আমার ব্যক্তিগত মত হলো যে আমি স্থানীয় সরকার নির্বাচনটা আগে চাই।
আচ্ছা,
এটা আমার ব্যক্তিগত মত, আমি এই মতটা একটু বলি। আবার বিএনপি চায় না। বিএনপি এক নেতা দেখলাম কালকে বলতেছে যে স্থানীয় সরকার নির্বাচন যদি সরকার করতে চায় সেটা প্রতিহত করার জন্য সে প্রয়োজনে জীবন দিয়ে দেবে, সে জীবনই দিয়ে দেবে। তাহলে এখন কি বলবেন আপনি? তারা তো বড় লিডার। বাট আমি ব্যক্তিগতভাবে মনে করি স্থানীয় সরকার নির্বাচনটা আগে হওয়া উচিত। কেন হওয়া উচিত সেটা আপনি একটু সময় নিয়ে ব্যাখ্যা করি। প্রথমত হলো গিয়া যে আমরা কিন্তু দেখেন 2014 সালে নির্বাচনটা একপক্ষীয় হলো কেন? একটা মাত্র কারণ যে পলিটিক্যাল পার্টিগুলি বলেছিল একটা নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে। সেই নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছিল না বলে এবং সেই আইনটাকে বিলুপ্ত করে দেওয়া হয়েছিল বলে নির্বাচনে বিরোধী দলটাকে অংশ নেয়নি। এই দাবিটা আসলে আমাদের দেশের প্রেক্ষিতে খুবই একটা ভ্যালিড দাবি, কারণ আমরা দেখেছি যারা সরকারে থাকেন ওনারা সবসময় নির্বাচনকে তার মতো করে প্রভাবিত করার চেষ্টা করেন এবং তার লোকদেরকে নির্বাচিত করার চেষ্টা করেন। সেক্ষেত্রে এটা যে কোনো নির্বাচনের ক্ষেত্রেই হয়। এখন স্থানীয় সরকার নির্বাচন যদি একটা রাজনৈতিক সরকারের অধীনে হয় তাহলে সেই রাজনৈতিক সরকার তার লোকগুলিকে বিজয়ী করে নিয়ে আসবে। তাহলে সেখানে কিন্তু প্রকৃত নির্বাচনটা মানে জনগণের যে ভোটাধিকার তার কিন্তু প্রতিফলনটা ঘটবে না। যে কারণে আমি মনে করি স্থানীয় সরকার নির্বাচনও তত্ত্বাবধায়ক অথবা নির্দলীয় সরকারের অধীনে হওয়া উচিত, এটা আমি মনে করি। তো সেক্ষেত্রে এখন হতে পারে, এখন অন্য কিছু না হোক, আপনি মনে করেন এখন স্থানীয় সরকার নির্বাচন তো আপনি একদিনে করতে পারবেন, কোনো আইন নাই, আপনি ভাগে ভাগে করেন।
আপনি দুই তিনটা কিস্তিতে করেন, আপনি জুন মাস থেকে করেন অথবা জুলাই মাস থেকে করেন, এতে সুবিধাটা কি হবে? প্রথমে তারা মনে করেন সিটি কর্পোরেশনগুলি করলো, তারপরে পৌরসভাগুলি করলো, তারপরে ইউপি ইলেকশনগুলি করলো। এটা খুব ইজিলি করা যায় এবং ইলেকশন কমিশন এর মধ্যে বলছে তারা প্রস্তুত, তারা চাইলে পারবে। যদি এটা করা হয় লাভটা কি হবে সেটা আমি বলি, যে এই ইলেকশন কমিশন আসলে একটা ইলেকশন করতে পারে কিনা তার একটা টেস্ট কেস হয়ে যাবে।
হ্যাঁ।
আবার ইলেকশনের কাজকর্ম পুলিশ কে ইলেকশনের কাজকর্ম করবে তারও একটা টেস্ট হয়ে যাবে, একটা মহড়া মতো হবে। এবং এই সরকার কতটুকু নিরপেক্ষ থাকতে পারে তারও একটা মহড়া হবে। সমস্যাটা কি? আমি তো মনে করি হয়ে যাওয়া উচিত। এখন বিএনপি কেন না করে? আমার ধারণা বিএনপি না করে এই কারণে বিএনপি স্থানীয় সরকার তার নিজের সব লোককে চায়। তারা মনে করছে তারা ইলেকশনে জিতবে এবং জিতলে পরে তারা এটা নিজেদের মতো করে সাজাই নেবে। এটা আমার ধারণা, আমার ধারণা ভুল হতে পারে, বাট আমি এভাবে চিন্তা করি। আমি মনে করি বরং যেটা আইনের মধ্যে আনা উচিত যে স্থানীয় সরকার, জাতীয় সরকার নির্বাচন সবই।